হেই হাটে বাজারে হয়েছে হয়ে গরম, হাইরে বাড়াইছে কত বড় বড় গাই, দেখে মাথা ঘুরে যায় কি যে করি হায়।
এমন কোমরটা নাড়ান চাড়ান দিতেছো, দেখা করতেছো বাইং মাছের নাগাল, নিজের চেহারা তো নাই, এখন কি তা করবা? ডাব ডুব বাইর কইরা সুন্দর কইরা এখন সোশ্যাল মিডিয়ায় পড়ছো। মোর দাড়ি পাইক্কা কালা কুচকুচা হয়ে গেছে, আর তোমার নিচে পাইক্কা কিন্তু জলজলা হয়ে গেছে। ভালো হয়ে যাও, এখন বিয়ে শাদি কইরা সংসার করো। এই যে অনলাইনের ভিতরে কি খোলাখুলি শুরু করছো, ডাবগুলা বাইর করতেছো, এগুলা দেখে তো জীবনটা টানটানা করে লাইছে সোনা। এগুলা বাদ দাও সোনা, তুমি মনে করো ইয়েরে বিয়ে করো, হচ্ছে জনি সিং কাকুরে বিয়ে করো, দেখবো হাটে বাজারে সেই গরম লাগা দেবো, সারা রাত টাপা টুপ টাপা টুপ করবো, সেই মজা পাবা। যে ডাবটা আছে এটা সাইজ আরো 8-10 কেজির মতো হবো, দরকার পড়লে তুমি নিয়েই থাকা হবা না, ওই ডাব ধরে থাকতে নিম্নে পক্ষে দুইটা চাহন লাগবো। যাও তুমি জনি সিং কাকুর কাছে যাও, জনি সিং কাকু কিন্তু সেই সেই পারে, একদম তুলা পোলা করে আলাবো। তোমার ডাব বললাম না 8 কেজির থেকে 20 কেজি হবো।